বটতলার সন্ধ্যা। পূর্ব বাংলার ছোট্ট একটা গ্রাম ধবলচর। গ্রামটি খুবই সুন্দর আর মনোরম, কিন্তু সন্ধ্যা নামলেই বদলে যায় এর চেহারা। বিশেষ করে গ্রামের পশ্চিম প্রান্তে থাকা বটগাছটা জুড়ে আছে অনেক রহস্য। গ্রামের মানুষজন বলে ওই বটগাছটা নাকি শুধু গাছ নয়, একটা অলৌকিক দরজা। কেউ বলে পরলোকে যাওয়ার পথ, কেউ আবার বলে অতীত আর ভবিষ্যতের মাঝখানের এক ধূসর প্রান্তর। গাছটার চারপাশে কোনো বাড়িঘর নেই, কারণ কেউ সেখানকার পাশে থাকতে সাহস পায় না। এমনকি দিনের আলোতেও কেউ একা গাছটার নিচে যায় না। তবুও কিছু কৌতূহলী মন সবসময় থাকে। এই গল্পের কেন্দ্রে আছে নীলু। শহরে পড়াশোনা করা ছেলেটা ছুটিতে গ্রামের বাড়ি এসেছিল, তাই সে সেখানে এসে জানতে পারে এই বটগাছের রহস্য। এক সন্ধ্যায় চাঁদের আলো মাটিতে দুধের মতো ছড়িয়ে পড়েছে। হঠাৎ করে নীলু সাহস করে গিয়ে দাঁড়ালো সেই বটগাছের সামনে। নীলু গাছের সামনে যাওয়াতেই উদ্ভব হলো এক নারী মূর্তি। নারী মূর্তিটা বলল,
তুমি কি সত্যিই দেখতে চাও, জানতে চাও এই গাছটা কি লুকিয়ে রেখেছে?
নীলু কাঁপা গলায় উত্তর দিল,
হ্যাঁ, আমি জানতে চাই।
তারপর যা ঘটল তা ভাষায় প্রকাশ করা কঠিন। নীলু হঠাৎ করেই নিজেকে দেখতে পেল এক অন্য সময়। এ যেন শত বছর আগের ধবলচর। এখনকার মতো আধুনিক কিছু নেই, নেই বিদ্যুৎ, নেই রাস্তা, কিন্তু গ্রামের মাঝখানে ছিল এক বিরাট রাজবাড়ি। তার চোখের সামনে এক বেদনায় ভরা ঘটনা স্পষ্ট হয়ে উঠল। রাজবাড়ির রাজকুমারী মেঘলা, যাকে ভালোবাসত গ্রামেরই এক সাধারণ মুচি, যার নাম অজিত। কিন্তু সমাজ তাদের ভালোবাসা মেনে নিতে পারেনি। গোপনে তারা বটগাছের নিচে দেখা করত। একদিন রাজামশাই সে কথা জানতে পেরে যায়। তাই রাজামশাই আদেশ দেয় সেনাপতি ও প্রহরীকে অজিতকে পুড়িয়ে মেরে দেওয়ার জন্য। রাজার আদেশে অজিতকে ওই গাছের নিচেই পুড়িয়ে দেওয়া হয়। ঠিক সেই সময় মেঘলা এসে ওই আগুনে ঝাঁপ দেয়। লোকে বলে তাদের আত্মা নাকি আজও বন্দি আছে ওই গাছে। মেঘলার আত্মা নীলুর কাছে অনুরোধ করল।
আমাদের মুক্ত করো। কেউ আজও আমাদের গল্প শোনেনি, কেউ আমাদের সত্যি জানেনি। তুমি যদি লেখো আমাদের কথা, যদি জানাও সবাইকে, তবে হয়তো মুক্তি পাবো।
এরপর নীলু চোখ মেলে দেখে সে গাছের নিচে পড়ে আছে। ভোরের আলো ছড়িয়ে পড়েছে চারিদিকে। লোকজন দৌড়ে এলো, ওরে এই নীলু, তুই না কাল সন্ধ্যায় গেছিলি গাছের কাছে? তোর তো এখনো তো এখনো জ্ঞানেই আসেনি। সেই ঘটনার পর নীলু শহরে ফিরে গিয়ে এক উপন্যাস লেখে, নাম তার বটতলার সন্ধ্যা। বইটি অল্প দিনেই বিখ্যাত হয়ে যায়। আর অবাক করা কথা, বই প্রকাশের কয়েকদিনের মধ্যেই বটগাছের একটি বড় ডাল ভেঙে পড়ে গাছের নিচে। যেন কেউ নিঃশব্দে ফিসফিস করে বলে, ধন্যবাদ। ধবলচরের মানুষ আজও বলে, গাছটা এখনও আছে, কিন্তু আগের মতো আর কেউ কান্না শুনতে পায় না, আলো দেখা যায় না। গল্প শেষ, কিন্তু গাছটা এখনও দাঁড়িয়ে শুধু অপেক্ষায়, আবার কেউ আসবে একদিন সাহস করে।